আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব শ্রী জ্যোতির্ময়ী দেবী রচিত একটি ছোট গল্প। গল্পের নাম দর ও দস্তুর। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। পরমা পর গয়না পর, সেই গল্পটা মনে পড়ে? ছোটবেলায় শুনেছিলাম, সবটা ভালো করে মনে নেই। মনে হয় সেই মেয়েটা কাঁদতে লাগলো তখন। প্রকাণ্ড অজগর সাপটা তাকে জড়িয়ে সমস্ত শরীরের সমস্ত হাড় অস্থি চূর্ণ করে দিতে লাগলো। দরজাটা বন্ধ তখনও। ঘরে সেই মেয়েটা আর সেই অজগর সাপটা। ব্যাকুল হয়ে কেঁদে ফেলে মেয়ে বলল, মা আর গয়না পরব না। বন্ধ দরজার বাইরে ঠাকুমা, দিদিমা, মা সবাই বলেন দীর্ঘশ্বাস ফেলে, পরমা পর গয়না পর। ওরা কোণে দেখে ফিরে গেল। গহনা কাপড় সব ছেড়ে ছাদের কোণে এসে বসে নিভার চোখ থেকে যেন টপ টপ করে জল পড়ছিল। এখন সূর্যাস্তের সময়, রাঙা হয়ে উঠেছে পশ্চিম দিগন্ত। কালো কালো মেঘ একদিকে গোটা কতেক সোনালি পাড় কাপড়ের মতো পড়ে আছে। তা থাক, অন্য সময় এই মেঘের কাপড় পাড়ে শোভা দেখাতে সে ছোট বোনকে মেজ বোনকে ডাকে। আজকে তার চোখে এইসব শোভা হিসেবে পড়ছিল না, এমনিই তাকিয়েছিল আকাশের দিকে। তার মনে হচ্ছিল ওই গল্পটা, পরমা পর গয়না পর। আর সেই মেয়েটা তারপর মরে গেল। গেল তো বেশ হলো, বেশ হয় যদি নিভাও মরে যায়। রোজ রোজ আর কেউ দেখতে পারবে না তাকে। আজকে যারা নিভাকে দেখতে এসেছিল সেই ছেলের বাড়ির বড়রা কেউ ছিল না, সব নাকি ছেলেটির বন্ধুরা। ওকে ইংরাজি বাংলা লেখালে। ওরা কি জানে, ও লিখতে জানে? কেন ছোট কাকা তো বললেই ওর সামনেই যে ওকে সেকেন্ড ক্লাস অবধি পড়িয়ে আমরা স্কুল ছাড়িয়ে নিয়েছি। বড় বড় মেয়েদের স্কুলে যাওয়া আমাদের বাড়ির প্রথা নয়। তারপর কি না ছেলের এক বন্ধু জিজ্ঞাসা করলে, গান জানে? কাকা বললেন, জানে, কিন্তু ওর লজ্জা করবে মশাই, ছেলে মানুষ কি না। একটা ছেলে একটু মুখ টিপে হেসে বললে, ছেলে মানুষই মেয়ে হয় মশাই। গান গাইতে গলা কেঁপে গেল, ছাই হলো গান। অত বাজে গান ও কোনো দিন গায় না, এমনকি বিচ্ছিরি করে চেষ্টা করলেও ওরকম হয় না। কাকা কেন বললেন না গান ও জানে না? নিভার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। ওরা নাকি সব সভ্য, ওরা নাকি সব বিদ্বান, ওদের বোনকে কেউ যদি এমনি করে দেখে। নিভার সেচ দিয়ে এসে কাপড় কেচে ছাদে এলো কাপড় শুকোতে দিতে।
সেজদি বললেন, ও মা, তুই বুঝি এখানে বসে? আর মা সারা পৃথিবী খুঁজছেন। খাবার খাস নিচে, কাঁদছিস কেন রে? নিভা কেঁদে বলল, কই কাঁদছি? চোখ দুটো সঙ্গে সঙ্গে জলে ভরে এলো। সেজদি বললেন, ওরে এ দুঃখ সবারই করতে হয় রে, তোর একার নয়। আমাকে আবার আমার মামা শ্বশুর সমস্ত দালানটা হাঁটিয়ে নিয়েছিলেন। আর একটা কে ছিল, সে বললে, চুলটা খুলে দেখাননি কেন মশাই? বড় খোপা দেখে ভাবলে বোধ হয় গুছি দিয়ে চুল বাঁধা। ও তো তাও ভালো। সেই প্রতিমা মনে আছে? আমার ননদের মেয়েরে, খুব সুন্দর দেখতে, মনে আছে তো? তাকে আবার দেখতে এসে সব বললে। মশাই হাতে মনে হচ্ছে কড়া পড়েছে। নন্দায়ের রাগে মুখ লাল হয়ে গেল। তবু বললে, টিপে দেখুন মেয়ের হাতটা। সেই ছেলেটা এম এ পাশ করেছে, বাড়ি আছে, নিজের বাপ মা আছে, কি আর করা যায়, সবই সহ্য করতে হলো। কিন্তু সেই প্রতিমার এখন হাত যদি দেখিস, শাশুড়ি আবার ঝি চা করে জল বাটনা নেন না, রোজ তাল তাল বাটনা বাটে জল তোলে, মুখখানা কচি টুলটুল করছে, কিন্তু হাত দুখানা যেন অন্য কারোর। কথাগুলো খুব আশাপ্রদ নয়। নিভা অবাক হয়ে শুনছিল। নিভা তার শেষ দিকে বলল, দিদি তোমাকে তারাই পছন্দ করলে যারা হাঁটালে? নিভার সেজদি বেশ স্বচ্ছন্দভাবেই বললেন, হাঁটালেন তো বাড়ির কেউ নয় রে, মামা শ্বশুর তো। নিভা আরও অবাক হয়ে বললে, জামাইবাবুর মামা তো, তা তুমি সেখানে গিয়ে রাগ করনি? কাউকে কিছু বলনি? জামাইবাবুকেও না? সেজদি বলেছিল, তোর জামাইবাবুর আর দোষ কি? আর এ যে রেওয়াজ, সবাই যেন এরকমই। নিভার রাগে গা জ্বলে যায়, কিন্তু সেজদির যেন সবই খুব সহজ বলে মনে হচ্ছে। পাশের বাড়ির ছাদে কে একটা উঠলেন, সে জিজ্ঞাসা করলেন, তা হ্যাঁ গো, তোমাদের নিভাকে আজ দেখে গেল যে, কি বললে তারা? সেজদি উপদেশ স্রোত থামল কথার গন্ধ পেয়ে। পুলকিত হয়ে আলসের ধারে গিয়ে দাঁড়ালেন। হ্যাঁ দেখে তো গেল, এখন আর কি বলবে, কিছুই না। আর শ্যামবর্ণ কি না তাই সহজে কি পছন্দ করে? বাবাই দুটি ছোট বোনের বিয়ে দিতে জেরবার হয়ে যাবেন ভাই। যে দেখছে সেই বলে সবই ভালো মশাই, কিন্তু রংটা যদি একটু ফর্সা হতো। গান গাওয়ালে, লেখা দেখালে, কত কি হলো। প্রতিবেশিনী একটু মুখভঙ্গি করে বললেন, লেখা নিয়েই বা আর কি করবেন, গানেই বা আর কি করবেন। সেই মুনিয়ার কথা মনে আছে তো? সেই যে আমার ছোট পিসিমার মেয়ে, কি চমৎকার গলা, পাড়ার লোক দাঁড়িয়ে যেত তার গানের আওয়াজে। তার রং তেমন ছিল না, ওই গানের আর বাপের টাকার জোরে বিয়ে তো হলো। এখন শুনি বর কারুর কাছে কোনো জায়গায় গান গাওয়া পছন্দ করে না, বড্ড খেকিয়ে লোক, ক্যাক করে বলে। মেয়েদের আবার বিয়ের পরে গান কি, কোনখানে পাঠায় না, কোনো যজ্ঞিতেও গান গাইতে বারণ। কাজের বাড়িতে পাঁচটা পুরুষ মানুষ আসে তাই। সেজদি বললেন, অথচ মরতে সব বিয়ের সময় জিজ্ঞাসা করে, যার হাতে পড়বে সে যদি ওসব না চায় তবে ওইসব ছাই দরকার লাগে না। তা দরকার লাগে না বটে, কিন্তু সুনীলার মেয়েটি যে কি চমৎকার গায়। ছাদে মা এলেন, কথায় বাধা পড়ল। মা বললেন, হ্যাঁ রে নিভা কই, কি সব ঢং বলতো, খাবারটাও খেলো না অবধি, চিরটা কাল এই জিনিস তারা নিয়ে যাবে, দেখবে না? অমনভাবে দেখলে তো মেয়ে অমনি গলে গেলে। মার পেছন দিয়ে নিভা নিচে নেমে গেল। মা বললেন, ভালো লাগে না মানি, তা কি করবো ছাই। একসঙ্গে এত কথা, এত রাগ গলার কাছে জড়ো হলো যে মার মুখ থেকে আর কথা বেরোলো না। তখন অনেক রাত্রি, ছেলে মেয়েরা সব খেয়ে দিয়ে ঘুমিয়েছে, পুরুষদের খাওয়া চুকেছে, মার কাজ সারা হলো। পাশের ঘরে ছেলে মেয়েরা সব ঘুমোচ্ছে। নিভাদের বাবা এ ঘরে চুপচাপ শুয়ে শুয়ে চুরুট খাচ্ছেন। বেশি চিন্তিত হলেই তার সিগারেট খাওয়ার অভ্যেস, অন্য মনে প্রতিদিনে দ্বিগুণ খান সেদিন। নিভার জননী জলের ঘটি, দুধের বাটি, পানের ডিবে, মিছরি, বিস্কিট নিয়ে ঘরে ঢুকলেন। একে একে সবগুলি যথাস্থানে নামিয়ে স্বামীর বিছানার পাশে এসে বসলেন। মৃদুস্বরে জিজ্ঞাসা করলেন, তারপর? চুরুটটা হাতে নিয়ে নিভাদের বাবা বললেন, কিসের তারপর? নিভার মা বললেন, এই যে গো, নিভাকে দেখে কি বললে ছেলেরা, পছন্দ হয়েছে ছেলের? নিভাদের বাবা অন্য মনে দুটানে সেটাকে নিয়ে আধখানা ছুঁড়ে ফেলেই বললেন, কাল ওর বোনেরা মা ঠাকুমা দেখতে আসবে, ছেলে ছোট ভাই ছিল বলে গেল। বাবা মা দুজনেই জানালার পথের ধারে গ্যাসের আলোর দিকে অনেকক্ষণ তাকিয়ে চুপ করে রইলেন। অবশেষে মৃদু নিঃশ্বাস ফেলে মা বললেন, মেয়েটার চোখ থেকে জল পড়তে লাগলো, কতবার সে সব দেখলে এসব।
বাপ চুপ করেই বসে রইল। মা আবার বললেন, ওরা নাকি বলে আমাদের চেয়ে বাজারের মাছের দর আছে। নিভার বাবা অন্য মনে শুনছিলেন। শেষ কথাটা একটু হাসলেন, বললেন, মিছে বলে না। খানিক চুপ করে বাপ জিজ্ঞাসা করলেন, ওরা ঘুমিয়েছে? নিভার মা বললেন, হ্যাঁ। রাত্রি গভীর হয়ে এলো। ক্লান্ত স্বামী ঘুমোলেন। নিভার মার চোখে ঘুম এলো না। তার মনে পড়ে বারে বারে নব নব অভিজ্ঞতায় এই একই অভিনয় কতবার দেখেছেন। অসম্মান, সম্মান, অবমাননা অত বোঝে না মন। শুধু একে একে মনে পড়ে কত বিয়ের কথা, জানাশোনা স্বজন আত্মীয়, কত কথা কত ব্যথা। কারো বা গহনার, কারো বা গহনার ওজন, কারো বা গহনার রং, কারো বা নিজেরই রং, কারো বা তুচ্ছ কথা, কারো দরিদ্র পিতামাতা। ছোট বোন সুধার তো বিয়ের পরের দিন কুসুন্ডিকার আগেই গহনা ওজন করে দেখেছিল শ্বশুরবাড়ির লোক। ষাট ভরিতে দেড় ভরি কম ছিল, কাটা হবে ওঠেনি। তাদের বাপকে তাড়াতাড়ি কাঁটার ত্রুটি সেরে নিয়ে এলো। হয়তো তখন সুধার মনে একটু কাঁটা ফুটেছিল। তা হোক, আজ আর সুধার ঐশ্বর্য দেখে কে? ছেলে মেয়ে, সুখ ঐশ্বর্য, ঘর বাড়ি ঘিরে। আহা, তা বেঁচে থাক ভালো। বাবা দেখে যাননি, কিন্তু তা কি হবে, এই রকমই তো হচ্ছে সব ঘরে ঘরে। রাত্রি গভীর হয়ে আসে, ছেলেমেয়েরা সব ঘুমোচ্ছে। মা তার কালো মেয়েটির মুখের দিকে একবার চান। গ্যাসের আলো ঘরে পড়েছে, তারই সামান্য আলোয় দেখা যায়। খোকার গায়ে চাদরটা নেই, নিভার মাথার বালিশটা কোথায় সরে গেছে। ঠিক করে দিয়ে এসে মা আবার শুয়ে পড়লেন। পরদিন বিকেলে ছেলের মা আর অন্য পরিজনরা দেখতে এলো ভেতরে, আর বাইরে এলেন বাপ, মামা, কাকা। পূর্বদিনের থেকেও বেশি করে সর, ময়দা, সাবান, স্নো ঘষে রংটা অনেকটা খসখসে করে, মাথা ঘষে চুলটা খুলে মাথার তেলের বিজ্ঞাপনের মতন, শাড়ির সঙ্গে জামার রঙের মিল করিয়ে ভেবে চিনতে অনেক পরিশ্রমে শ্যামা মেয়েটিকে সবাই মিলে সাজালো। অবাধ অপমান বোধে কেবলই নিভার চোখের কোণে উপচে জল ওঠে, আর দিদিরা ধমক দেয়, কাকে আবার না দেখেছে, কে আবার না দেখে, তোর এমন দেখে আর বাঁচি নে। চোখ মুখের কি ছিরি। মেজদি বললেন, বেশ দেখাচ্ছে এবার, নিবার মুখখানি যে বেশ।
যথারীতি প্রণামাদি ও শিষ্টাচারের কথা সমাপ্ত করে মেয়ে দেখা, মেয়ে অন্দরে প্রেরণ করাও হলো। তারপর খোশ গল্পে আসর জমে ওঠে। যথারীতি দেশের কি অবস্থা, বেকার সমস্যা, ঘি দুধের দুর্মূল্যতা, পাশ করার নিষ্ফলতা এবং মূর্খ গেইয়াদের উপার্জনের কৃতিত্ব ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ থেকে এসে ছেলের মাতুল বলেন, তা মশাই আর বলবেন না, দেশে যে কী সব হয়ে দাঁড়াচ্ছে ব্যাপার স্যাপার, আমরা তো তবু রোজগার করছি, ছেলে ব্যাটারা আর খেতে পারবে না। পাত্রীর বাবা আজ্ঞে হ্যাঁ বলে সমর্থন করলেন। তারপর কন্যা দায় এবং পাত্রপক্ষের নানা রকম অভদ্রতার কথাও ওঠে আলোচনায়। এ ব্যাপারে পাত্রীর পিতা কিছুই বলতে পারেন না। কে জানে যদি কারো কথা কারো গায়ে বাজে। ছেলের মাতুল বলেন, কিন্তু মশাই আসল ব্যাপারটা হচ্ছে এই কালোকে ফর্সা করতে জানা। ছেলের মাতুল ডাক্তার, বেশ নাম করাও। উৎসুক হয়ে শ্রোতারা মুখের দিকে চেয়ে রইল। ভদ্রলোক কিছু ওষুধ বলবেন নাকি? অষ্টহাস্যে মাতুল বললেন, তা হচ্ছে মশাই এই রং অনুপাতে রৌপ্য মুদ্রা, ওষুধ বিষুধ নয়। এই আমাদের পাড়ায় সম্প্রতি একটি জমকালো মেয়ের বিবাহ হলো। বাপ বেশ বড় কাজ করে। মেয়ের মুখের দিকে তাকিয়ে মেয়ের বাপ দিলে, কি বলবো মশাই, আট হাজার টাকা নগদ। ছেলেটি সোনার চাঁদ, যেমন রূপ তেমনি গুণ, খরচ করলে যেমন পেলেও তেমনি, বুঝলেন কি না? ছেলের মাতুল আবার অষ্টহাস্যে ঘর ভরিয়ে দিলেন। ছেলের মাতুল বললেন, অবশ্য আমরা অর্থাৎ আমার ভগ্নিপতিদের টাকা নগদ নেবার প্রথা নেই, তবে কি না? বিমূঢ় অপমানিত বেদনায় অনুজ্জ্বল বর্ণা মেয়ের পরিজনেরা হাসবার চেষ্টা করলে, তার সঙ্গে পাছে ভদ্রতা লাঘব হয়, আর তাতে মেয়েটার পছন্দতে ত্রুটি ঘটে। নিভা ওপরে উঠে এলো। নিভার মা এবার ওদের মিষ্টি জল খাওয়াবেন। নিভার চোখে আর জল এলো না। যা হোক একটা নিষ্পত্তি হোক। এবাড়ির ও বাড়ির চিনু, বিনু, মিনু, রেবা সব ছাদের বারান্দায় দাঁড়িয়েছে। নিভা উদাসীনভাবে ছাদের অন্য কোণে এসে দাঁড়ায়। গল্পের কথা কানে টুকরো টুকরো ভেসে আসে। জানো ভাই, আমার বিয়েতে পাঁচ বা দশ বার দেখা দেখি কিছু হয়নি। যেমনি শাশুড়ি দেখলেন অমনি সব কথা ঠিক হওয়া। অন্য এক প্রতিবেশিনী বললে, তো ভাই তোমার বাবা যে তেমনি ছ হাজার টাকা দিয়েছিলেন, তোমাদের ওই সুদার কেন অত নাকাল? সে বললে, দেখতে তো সুদা ভালো নয়, তার কাকা তেমন খরচ করলে আর কই। এইবার আরেকটি মুখরা মেয়ের গলা শোনা গেল বেশ জোরে, তা বলে তোরা যারা রূপসী তাদের সব ভালো হবে, তাহলে তোদের লীলার কেন ভালো ঘর ভালো বর হলো?
অন্য প্রতিবেশিনী বললে, সে যে তার বাপের একটি মাত্র মেয়ে, অত বিষয় তো সেই পাবে। আর কালো তাতে কি, মুখখানি তো সুন্দর, স্বামী তাকে খুব ভালোবাসে। মুখরা মেয়েটি শ্যামবর্ণের। সে বিদ্রুপ হাস্যে বলল, তাই বল, আসল কথা হলো টাকা, তাই মুখখানিও তার ভালো, তাই তার শ্বশুরবাড়িরও যত্ন। যে তর্ক করছিল সে বলল রাগ করে, তা টাকা তো কি, যার বাবার কাছে তিনি দেবেন না? কেউ হারে না, নানামুখী তর্ক চলে। রাত্রি হলো, অন্ধকারের নিভা একলা ছাদে বসে ভাবে। মনের একপাশে দাঁড়ায় আকাশ ভরা তারা, অন্য ধারে পৃথিবী জোড়া অন্ধকার। সেদিন নিভার মেজদিও এসেছিল। সে ছাদে এলো। হ্যাঁ রে নিভা, উপরে একলা বসে আছিস? মেজদিও নিভার পাশে বসে সান্ত্বনা দেবার জন্য অনেক কথা বলে। সে তার শ্বশুরবাড়ির পাড়ার কন্যাদের নিদারুণ মর্মস্পর্শী ব্যাখ্যা দেয় আর উপসংহারে বলে, কি করবি ভাই, এমনিই তো হচ্ছে ঘরে ঘরে। তারপর মেজদি তার কোনো এক মামা শ্বশুরের শ্বশুরবাড়ির কার এক কৃষ্ণবর্ণ কন্যাদায়ের ভয়াবহ অথচ উজ্জ্বল ব্যাখ্যা দেয়। অর্থাৎ মেয়েটি বিয়ের পরে নাকি আত্মহত্যা করেছিল। তার উপসংহারে মেজদি আবার বলে, তার চেয়ে আমাদের নিভা ঢের ফর্সা। রাত্রিও বাড়ে, গল্পও বাড়ে, আসর জমে ভূতের গল্পের মতো। নিজ নিজ নিতান্ত নিরীহ ও নিরপরাধ হৃদয়বান অথচ পিতৃমাতৃভক্ত স্বামীদের বাদ দিয়ে অন্য সকলের ভদ্রতাহীন বিয়ের কথা বলে, শ্বশুরবাড়ির খোঁচার কথা বলে। নিভা আড়ষ্ট হয়ে শুয়ে থাকে। বর এবং বরপক্ষীয়দের সম্বন্ধে তার ধারণা খুব ভালোই হয় না, বরং বেশ ভীতিপ্রদই হয়ে ওঠে। অনেক রাত্রে মেজদি গেল ছেলে শোয়াতে। চুপ করে থেকে তাকে ডেকে হঠাৎ নিভা জিজ্ঞাসা করে, আচ্ছা মেজদি, মেজ জামাইবাবুরাও কি ওরকম করেছিলেন? মেজদি সোজাসুজিভাবেই বললে, দেনা পাওনার কথা কোন বিয়েতে হয় না বল, হয়েছিল বই কি, তা সে তো কিনা আমার দিদি শাশুড়ি আর শ্বশুর করেছিলেন, উনি তো তার কিছুই জানেন না। মেজদির স্বামীকে ভালো বলবার সহজ সরল প্রচেষ্টায় নিভার হাসি পেল। সে একটু চুপ করে থেকে বললে, তাহলেও তো উনি তো মা বাপের ছেলে, বলতে পারতেন নাকি? মেজদি বললেন, তা কি করে বলবেন বল, মাথার ওপর গুরুজন বাপ মা, তারা যা করবেন ভালোর জন্যই তো, আর এ তো সবাই করে। নিভা অপ্রস্তুতভাবে বললে, তাহলে অত বিদ্বান জামাইবাবু? মেজদি বলেন, তাতে কি? নিভার অন্তরে বিদ্বান পুরুষ সমাজের ওপর ঈষৎ শ্রদ্ধা ছিল তখনও। সে ভাবত বোধ হয় তারা পৌরষে দীপ্ত, আকাশের মতো উদার, অচলের মতো বিরল, সমুদ্রের মতো গভীর। নিত্যকার ছোট ছোট দৈন্যতা, দীনতা, ক্ষুদ্রতা লোভ তাদের স্পর্শ করে না। নিভা আবার বললে, আচ্ছা দিদি, তোমার শ্বশুরবাড়ি নাকি বড় খোঁটা দিয়েছিলেন বাবাকে, তাতেও তো জামাইবাবু চুপ করে রইলেন। নিভার মেজদি বললেন, তা তিনি কি বলবেন, তুই এক পাগলি, মা বাপকে বলা যায় কখনো? হলোই বা শোনালেন বা আমার শাশুড়ি, তাদের হলো কি ছেলে, আমার বাবার মেয়ে, লোকের কত কথা, তারা আর এমন কি বলেছেন। বিয়েতে লক্ষ কথা হবে, আর ছেলের পক্ষ মেয়ের পক্ষকে বলবে, এই হলো ধারা। যুক্তিসঙ্গত জবাব পেয়ে নিভা চুপ করে গেল। আকাশের এক প্রান্ত থেকে কৃষ্ণ তৃতীয়ার বাঁকা সোনার থালার মতন চাঁদ উঠল। মা ডাকলেন, ওরে ও মেয়েরা, কত রাত্রির হলো, ছেলে মেয়েগুলোকে খাইয়ে নে না, নিভাকেও খেতে ডাক। নিভা উঠল। এবারে সে কুণ্ঠিতভাবে জিজ্ঞাসা করল, আচ্ছা মেজদি, জামাইবাবুকে তোমার ভালো লেগেছিল? নিভার ষোলো বছর বয়স পার হয়ে গেছে। গল্পের বই পড়ার সময়ও ছিল প্রচুর। কাব্য, জাগতিক আদর্শ, স্বামী সম্বন্ধে কল্পনার যথেষ্ট অবকাশও ছিল। মেজদি উঠেছিলেন, হেসে গড়িয়ে পড়ল, স্বামীকে ভালো লাগবে না কেন রে? শোনো একবার মেয়ের কথা। হ্যাঁ রে ও পাগলি, হাসিয়ে পাগল করতে পারে ও। মা গো, ওদেরও তো বিয়ে হয়েছিল সব, কই এসব কথা তো কেউ ভাবেনি। মেজদি সেজদি এবং মার কাছে এত হাসির কথা বলতে নেমে গেল। অত্যন্ত অপ্রস্তুতভাবে নিভা দিদিদের ছোট ছেলেদের ঘুম পাড়াতে মার কাছ থেকে নিয়ে এলো। আদর কাটতে পারে না, আদর পায়নি, দর থাকলে আদর থাকে। পাঁচ বোনের প্রথম নয়, শেষ নয় সে। আদর কাটতে অপ্রস্তুত মন হয়। তবু অনেক রাত্রে যখন মেজ দিদি সেজ দিদি ঘুমালো, ছেলেরা ভাইরা ঘুমালো, মার ঘটি বাটি ডিবে রাখার শব্দে নিভা উঠে বসল। সবাই ঘুমাচ্ছে তখন। জননীর চোখ পড়ল তাই। কি রে? নিভা উত্তর দিল, একটু জল খাবো। উঠে এসে কুচো থেকে জল খায়। কলকাতার আকাশ ঝাপসা জ্যোৎস্নায় তন্দ্রাচ্ছন্ন হয়ে মহানগরীর দিকে চেয়ে আছে। পাড়ার প্রায় সব বাড়ি অন্ধকার। নিভার মা তখন ভাবছিলেন স্বামীর কাছে গিয়ে পরামর্শ করবেন, জিজ্ঞাসা করবেন। নিভা এসে দাঁড়ালো তার মায়ের কাছে। মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি রে?
নিভা তার মাকে বলেছিল, আমায় ওরকম বিয়ে দিও না মা। নিভার মা অবাক হয়ে জিজ্ঞাসা করেছিলেন, কী রকম? নিভা বলেছিল, ওই কেবলই টাকা আর গয়না, আমি ওদের কখনো ভালোবাসতে পারবো না। তার চোখ জলে ছলছল হয়ে এলো। মা বললেন, শোনো কথা, ওরা টাকা নিয়ে বিয়ে করবে, তার সঙ্গে তোমার ভালোবাসার কি? পাগল আর কি, এরাও তো টাকা নিয়েছিলেন। মা তারা নিজের ভালোবাসার কথা বললেন না। অনেক রাত হয়েছে, যা শুয়ে পড় এখন। নিভার বাপ জেগেই ছিলেন, জিজ্ঞাসা করছিলেন, নিভা কি বলছিল? নিভার মা নিভার বক্তব্য জানালেন। নিভার বাপ একটু চুপ করে থেকে হেসে বললেন, তা ভালোবাসার ব্যাঘাত হয় না। দৃষ্টান্ত যা দিয়েছ তার জবাব দেবার উপায় ওর আর নেই, আমারও নেই। নিভার মা একটু অপ্রতিভ হয়ে গেলেন, কথা উল্টে বললেন, ওরা কি বললে? জবাব কবে দেবে? পছন্দ হয়েছে? কিন্তু কেমন ধরন যেন। শেষ কথার জবাব না দিয়ে স্বামী বললেন, ওরা বলে গেল মেয়ে ওদের পছন্দ হয়েছে, রং ফর্সা করার একটা উপায় বাতলে দিয়েছে, সেটা হলেই বিয়ে সামনের বৈশাখ মাসে দেবে। উৎসুকভাবে নিভার মা জিজ্ঞাসা করলে, সেটা কি উপায়? নিভার বাবা গম্ভীরভাবে বলে, কিছু বেশি টাকা, নগদ ওরা নেয় না, কিন্তু রকম নেয়। খানিক চুপ করে থেকে নিভার মা বললেন, তা এখন কি করবে? নিভার বাবা গম্ভীরভাবে বলে, তাই দেব আর কি, ছেলেটি তো ভালো, স্বাস্থ্যও ভালো, বাপের অবস্থাও ভালো, বাজারে দর আছে, তাছাড়া মেয়েকে তারাও তো গয়নাগাটি দেবে, আদরও করবে। তারপর একটু থেমে ঈষৎ হেসে বললেন, আর তুমি যা বলেছ সেটাই তো ঠিকই, ভালোবাসাতে কোনো বাধাই থাকে না। আমাদের আজকের golpo দর ও দস্তুর এখানেই সমাপ্ত হলো। নমস্কার।